নিত্য পাঠের উপযোগী Shrimad Bhagwat Gita, সংস্কৃত মূল শ্লোক, বিশুদ্ধ বঙ্গানুবাদ। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদযোগ। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধভিলাষী আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হইয়া কি করিলেন? সঞ্জয় উবাচ, দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়াম দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনাম ব্রবীত। সঞ্জয় কহিলেন, পাণ্ডব সৈন্যদিগকে ব্যূহাকারে সজ্জিত দেখিয়া দুর্যোধন দ্রোণাচার্য সমীপে যাইয়া একথা বলিলেন। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণম আচার্যং মহিতম চমুম ব্যূঢ়াং দ্রুপদপুত্রেণ তব বিশেষণ ধীমতা। হে আচার্য, আপনার শীর্ষ ধীমান দ্রুপদ পুত্রের দ্বারা রচিত ব্যূহাকারে অবস্থিত পাণ্ডুপুত্রগণের এই বিরাট সেনাদল আপনি অবলোকন করুন। অত্র শূরা মহেশ্বসা ভীমার্জুনা সময়ুধি যুয়ুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। এই সেনাদলে ভীমার্জুন তুল্য মহাধনুর্ধর বীর সকল আছেন। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিত কুন্তিভোজশ্চ শৈবেশ্চ নরপুঙ্গবঃ। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদশ্চয়া সর্ব এব মহারথা।
মহারথ সাত্যকী, বিরাট ও দ্রুপদ রাজা, ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান, কাশীরাজ, কুন্তিভোজ, পুরুজিৎ এবং নরশ্রেষ্ঠ শৈব্য, বিক্রমশালী যুধামন্যু, বীর্যবান, উত্তমৌজা, সুভদ্রানন্দন এবং দ্রৌপদী তনয়গণ, এই সকল মহারথী আছেন। আস্মাকন্তু বিশিষ্ঠা ইয়ে তন্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমি তে। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তির্জয়দ্রথ। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্র প্রহরণাঃ সর্বে যুদ্ধ বিশারদাঃ। অপর্যাপ্তং ততস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং তিদমোতেষাং বলং ভীমাভিরক্ষিতম। হে দ্বিজশ্রেষ্ঠ, আমাদের সেনাদলে যে সকল সেনাপতি রহিয়াছেন তাহাদিগকে জ্ঞাত হন। আপনার সম্যক অবগতির জন্য তাহাদিগকের নাম বলিতেছি। আপনি স্বয়ং ভীষ্ম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তপুত্র এবং জয়দ্রথ। আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত এরূপ নানা প্রহরণধারী যুদ্ধ বিশারদগণ আমার পক্ষে সজ্জিত আছেন। ভীষ্ম কর্তৃক সুরক্ষিত আমাদের অপরিমিত সেনা আর ভীম কর্তৃক রক্ষিত ও পরিমিত পাণ্ডবদের সেনা।